ভাটা পরিদর্শনে এসছে আমার ভাই। কি অবস্থা এখন ভাটার মধ্যে দেখতে হবে। হ্যাঁ, ভাটার হাল অবস্থা দেখো।
কোন জেনারেটর চলতেছে?
কোথায়? না না, সে বন্ধ হয়ে গেছে। এক নাগাড়ে সারা রাত চলেছে এই টাওয়ার তো, সে বন্ধ হয়ে গেছে। না না, এসো, কি করা যাবে পরিস্থিতি। যাক, আমার গাড়িটা বেঁচে গেছে কোনো রকম, ডুবে যায়নি। চলে আয়, তোর এখানে চার চাকা চড়াবো, চলে আয়। দেখো ভাটার মাঠে হাঁস চড়ছে, বৃষ্টি হয়েছে। উপরে উঠে দেখি কি অবস্থা। দেয়াল ভেঙে গেছে, এগুলো পাকা ইট আছে, কোনো প্রবলেম হয়নি। কি অবস্থা হয়ে গেছে চারদিকে লক্ষ্য করো, পুরো জল জমে। এগুলো এখন কাঁচা ইট আছে, পোড়াতে হবে। সমুদ্র হয়ে গেছে ভাটার মাঠ। সাজিদ, মন খারাপ করে দাঁড়িয়ে আছিস কেন? আয়, সমুদ্র হয়ে গেছে রে।
হ্যাঁ,
এখন জল বের করবে কোন দিক দিয়ে? দিলীপ দা বাঁধবে বললো। এই দিলীপ দাকে জেগে দে তো সাজিদ, দিলীপ দাকে জেগে দে।
কাঁসাই যে বলি কাঁসাই না না, বাঘা ডুবে আর কি বলবো।
দিলীপ দার বেঁধে দেওয়ার কথা ছিল, জেগে দে। কাকা মেশিন চালাসনি?
তোরা দেখেছিস?